আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে রাত নয়টা পনেরো বাজে আর আজকে চার তারিখ। তো আজকেও কোনো ভিডিও এডিট করিনি, গ্যালারিতে আছে দিন দুই তিনটা ভিডিও, কিন্তু কোনো কিছুই ভিডিও এডিট করিনি। কারণ গতকালকে তো সবাই ভিডিওটা দেখছেন যে আমি শহরে গেছি, বাজার টাজার করে বাড়ি ফিরে এসে বাজার গুছিয়ে কাজকর্ম সেরে রান্না বাড়া করে তো রাত মনে হয় বারোটা বেজে, বারোটা নয় একটা মনে হয়। তো যাই হোক, ওই সময় আর ভিডিও এডিট করতেও মন চায় না। সারাদিন মনে করেন দুটো ছেলে পেলে নিয়ে সংসারের সব কাজ একা হাতে করে আবার যদি বাইরে যাই তাহলে তো সেই দিন তো মানে সন্ধ্যার পরে ব্যথা বিষে আর মনে হয় না যে আমার মানে চোখ মেলতেও আমার কষ্ট হয়, এত পরিমাণে শরীরে ব্যথা থাকে আর এত কষ্ট লাগে, আমার শরীর খারাপ লাগে। তো শরীর খারাপ থাকলেও তো শুয়ে বসে থাকার উপায় নেই, একবারে রাত বারোটার পরে ছাড়া, একটার সময় ছাড়া, আবার এদিকে ভোর পাঁচটা। তো ঘুম কামাই করে করে দিন দিন আমার শরীরটা যে কত খারাপ হয়ে যাচ্ছে। একটা সুস্থ স্বাভাবিক মানুষ সুস্থ থাকতে হলে কিন্তু ছয় ঘন্টার উপরে ঘুমানোর নিয়ম, মানে কথা বলে ডাক্তাররা যে ছয় ঘন্টা কমপক্ষে ঘুমাতেই হয়, সেখানে পাঁচ ঘন্টাও ঠিক মতো ঘুম হয় না। তো যাই হোক, আর সারাদিন তো ছেলে পেলে নিয়ে কোনো সময় ঘুমানো যায় না। সংসারের নানা রকমের কত সমস্যা আছে, সেগুলো তার আপনাদের কাছে আমি মন চাইলেও বলতে পারি না, বলিও না সেগুলা, দিনগুলো কিভাবে পার করছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার জমিটা তো আপনারা জানেন যে গতকালকে ভূমি অফিসে শুনানি ছিল, মানে যে আমরা যে নামজারি করতে দিয়েছি, নামজারি নামজারি করতে দিলাম, তো তারপরে শুনানি ছিল গতকালকে। একটা মেসেজ আসছে ভূমি অফিস থেকে। তো সেই মেসেজটা আসার পরে আমরা গতকালকে শুনানি হয়ে গেছে, আজকে আবার একটা মেসেজ আসছে যে ডিসিআর মানে ডিসিআর এর ডিসিআর এর জন্য আবেদন করতে হবে, মানে ডিসিআর এর জন্য ওই যে কি জানি একটা মেসেজ, যাই হোক আমার দেখিনি, খেয়াল নেই, দেখি মানে এখন দেখিনি, মনে পড়ছে না। তো এটা হচ্ছে মানে ফি জমা দিতে হবে অনলাইনে, এবার মনে পড়ছে, অনলাইনে ডিসিআর ফি জমা দিতে হবে। তো সেইটা মেসেজ আসছে এগারোটার সময়, আমি খেয়াল করিনি। সারাদিন আজকে অনেক কাপড় চোপড় ধোয়া ধুই, রোদ দিকে শুকনা মরিচ নাড়িছি, জিরে নাড়িছি, মশলা নাড়িছি, পাটকাঠি নাড়িছি, কাপড় ধুইছি, ঘরের বাকি রান্না বাড়া কাজ তো আরও থাকেই, সেগুলা তো করতেই হয়। এই করতে করতে আমি আর ফোনও হাতে নিইনি, সেই মেসেজটাও দেখিনি। একবারে ফোন তিনটের সময় হাতে নিয়ে দেখি মেসেজ যে আজকে লাস্ট ডেট, আজকে ওই ফিটা জমা দিতে হবে, অনলাইনে বারোশো টাকা জমা দিতে হবে।
তো ওইটা দেখে সাথে সাথে শহরে গেলাম। ছেলে পেলে নিয়ে যাওয়া তো বোঝেনি, এক জায়গায় গেলে মানে জাতি গেলে গুছিয়েই জাতি হয়, আর কত সময় লাগে। তো সেখানে গেছি, শহরে যাইয়ে সেই ডিসিআর ফি অনলাইনে জমা দিয়েছি। জমা দেওয়ার পরে সেই খতিয়ানটা আলহামদুলিল্লাহ হাতে পাইছি, মানে নাম পত্তন করা বলে আমাদের এখানে বা নামজারি যাই বলেন, ওইটার পরে সেই খতিয়ান, তো খতিয়ানটা হাতে পাইছি, জমির পর্সা খতিয়ান, মানে প্রতিটা দেখি জমির জিনিসের দুইটা করে নাম থাকে। তো যাই হোক খতিয়ান, তো ওইটা হাতে পাইছি ভূমি অফিস থেকে। আর একটা ভূমি অফিসে জাতি হয়, সেখানে যাইয়ে সব কাজ আলহামদুলিল্লাহ শেষ। এখন আমার সমস্যা অনেক বড় একটা সমস্যা আমার জমিতে, যেটা যখন আমার মনে পড়ছে তখন আমার বুকের ভিতরে মানে একটা কি যে হচ্ছে সেটা আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার এই জমিটাই কিন্তু সব, জমিটার স্বপ্নেই কিন্তু আমি বেঁচে আছি বলতে পারেন, যে জমিটায় আমি বাড়ি করব। আমি যেখানে যেভাবে আছি সেখানকার পরিস্থিতি যদি ভালো থাকে বা যেভাবে আছি এর থেকেও যদি পরিস্থিতি ভালো থাকে বা ভালো হয়, তা আমি ওখানকার বাড়িটা আমি ভাড়া দিয়ে দেব। পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে ওখানে যে থাকবো। তো যাই হোক, সব কথা আসলে মন চালু আপনাদের সাথে খোলামেলাভাবে আমি বলতে পারি না অনেক রকমের সমস্যার জন্য। তো সেই জমিটা, সেই জায়গাটা আল্লাহ আমার এক টুকরো জায়গার মালিক করলো, কিন্তু সেই জায়গাটায় যে এত বড় একটা সমস্যা দিয়ে রাখছে সেটা আমি আসলে কল্পনাও করিনি বা জানতামও না। তবে ওই যে আবার ভাবছি মনে মনে যে আল্লাহ যেটা করেন তো বান্দার ভালোর জন্যই করেন, হয়তো বা আমার জমির এই সমস্যাটা হয়তো বা নিশ্চয়ই এর পিছনে কোনো ভালো কিছু আছে, হয়তো বা আল্লাহ তো কখনোই কারোর মানে খারাপ চায় না, সে তো সবারই সবসময় ভালোর জন্যই সব কিছু করে। মানে এইসব ভেবে আবার মাঝে মাঝে মনটা শান্ত করছি যে না, কিছু হবে না, সমস্যা ঠিক হয়ে যাবে বা এই সমস্যার পরে আমার জন্য ভালো কিছু আছে, এরকম মনে হচ্ছে। আবার যখন সমস্যাটার কথা আমি চিন্তা করছি তখন মনে করেন আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়ছে। খুব স্বপ্ন ছিল যে জমির খতিয়ানটা হাতে পাইছি, জমির দলিলটা হাতে পাইছি, আমার আর কোনো চিন্তা নেই, শীতকালে মাটি ফেলাবো ওই জায়গায়, একটু একটু করে ঘরের কাজ শুরু করব। কারণ যত দিন যাচ্ছে তত ইট, বালু, সিমেন্ট, মিস্ত্রির মানে মজুরির খরচ, মিস্ত্রি খরচ, সব কিছুর দাম কিন্তু দ্বিগুণ বাড়ছে, যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে। আমার এই যে ঘরটা প্লাস্টার করার সময় আমি ইট কিনেছি তখন বাইশ হাজার টাকা গাড়ি ছিল, মানে এক গাড়ি ইট বাইশ হাজার, আর এখন সেই ইট এক গাড়ি তিরিশ হাজার হয়ে গেছে। এক বছরে আট হাজার টাকা বেড়ে গেছে।
তো যত দিন যাবে এরকম ইট, বালি, সিমেন্ট, রড, মিস্ত্রি খরচ সব কিছুর দাম বেড়ে যাচ্ছে। এই জন্য ভাবিলাম যে শীতকালে আস্তে আস্তে একটু একটু করে কাজটা শুরু করলে ইনশাল্লাহ আল্লাহ আমার জন্য ভালো কিছুই লিখে রেখেছে, আমার ঘরের কাজ আমি শেষ করতে পারবো ইনশাল্লাহ। কারণ আমি জীবনে কত কষ্ট বিয়ের আগে বলেন, বিয়ের পরে বলেন বা বর্তমান বলেন করছি, সেগুলো একমাত্র আপনাদের কাছে বললেই আপনারা শুনবেন, কিন্তু ওই যে উপরে একজন আছে তার কাছে কিন্তু কিছু বলা লাগে না, সে কিন্তু উপর থেকে সবই দেখে শোনে। তো সে দেখে শোনে বলেই আজ আমার জীবনে দেখেন আমি সুখের কথা তো বেশি বললেও মনে করেন আপনারা খুশি হন ঠিকই, তবে কিছু কিছু মানুষ আছে আমার যারা খুব কাছের বা পরিচিত, তারা তো মনে করেন নজর দেবে, হিংসায় জ্বলবে, যার কারণে আমি বলতে পারি না মন খুলে। তো আল্লাহ যে আমার কতটা মানে একদিকে সুখ শান্তি নেই, কিন্তু আরেকদিকে আল্লাহ আমার অনেক সুখে রাখছে, অনেক সুখে রাখছে আলহামদুলিল্লাহ। তো যার কারণে আমার জমিটা এই সমস্যাটা নিয়ে আমি বর্তমান খুব টেনশনে আছি। আমার মানে হাউমাউ করে শুধু মনে হচ্ছে কান্না আসছে জমিটার সমস্যার কথা মনে পড়লে, আবার মনে হচ্ছে না আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন যে সমস্যাটার ভিতরে পড়েছি ইনশাল্লাহ যেন সমাধান হয়ে যায়। আর আমার স্বপ্নের বাড়ি, সেটা পাকা হোক, কাঁচা হোক বা টিনের ছাবড়া হোক বা ইটের বিল্ডিং হোক, যেভাবেই হোক আমি যেন ঘরটা, জায়গাটা ঠিক করে যেন ঘরটা করতে পারি, আমার এক টুকরো মাথা গোঁজার ঠাঁই করতে পারি, যেখান থেকে আমার কেউ বলবে না যে এই ঘর থেকে বের হয়ে যা বা এই ঘরে থাকার জায়গা নেই। সেটা শুধু একমাত্র আমার ঘর হবে, শুধু আমার ঘর। আমি ইচ্ছা মতন থাকতে পারবো, আমার ইচ্ছা মতন জিনিস সাজাতে পারবো। তো যাই হোক, মনটা এত বেশি মানে চিন্তার ভিতর দিয়ে যাচ্ছে, একদিকে শরীরটা ঘুমের জন্য খুবই অসুস্থ, শরীরটা তো মনে করেন যে শুধু মনের শক্তি দিয়ে চলি, যে আমি একবেলা দিন বসে থাকলে আমার এক গ্লাস পানি এনে দিয়া বা আমার একবেলা খাবার রান্না করে দেওয়া মতন কোনো লোক নেই। বা আমার এমন কপাল যে মানুষ দেখেন ছয় মাস হোক আর তিন মাস হোক আর দুই মাস হোক পরে কিন্তু বাপের বাড়ি যায়, কত আত্মীয় স্বজন থাকে তাদের বাড়ি যেয়ে যেয়ে ঘুরে আসে, দুই দিন পাঁচ দিন করে থেকে আসে। আমার সেই কপালও নেই। সবাই আছে দুনিয়ায়, তবে আমি কারোর বাড়ি যাওয়ার ক্ষমতা নেই আমার। মানে ওই যে বিদেশ বাড়ি যারা আছে না, তাদের মতন অবস্থা আমার। মানে বিদেশে থাকলেও এখন বিদেশেও অনেক বাঙালি ফ্যামিলি থাকে, তারা এর বাসায় এ যায়, ওর বাসায় ও যায়, তারা অনেক আনন্দ করে যাওয়া আসা করে। তাদের থেকেও আমার জীবন মানে আরও বেশি। গ্রামে থেকেও সব আত্মীয় স্বজন হাতের কাছে থেকেও আমি কারুর বাড়ি কোনো দিন যেয়ে একবেলা যে কারুর হাতের রান্না ভাত খেয়ে আসবো এরকম সুযোগ আমার নেই।
তো অনেক কথা বললাম, সবাই দোয়া করবেন। আর আমার কথায় দয়া করে কেউ আপনারা মনে কষ্ট নেবেন না, বা ভুল হলে সেটা ধরিয়ে দেবেন, ইনশাল্লাহ শুধরে নেব। আমি জানি আপনারা আমার থেকে অনেক বুদ্ধিমান, অনেক শিক্ষিত, অনেক সিনিয়র, তো আমি কিছুই না, তার থেকেও অত বেশি কথা মানে আমি লিখতে পারি কিন্তু আমি মুখে বলতে পারি না। যখন নিরিবিলি কাজ করি বা শুয়ে বসে থাকি তখন মনের ভিতর অনেক কথা হয়, মনে হয় সেগুলো লিখে আপনাদের সাথে প্রকাশ করি। মানে আমি ভাষায় প্রকাশ, লিখিত ভাষায় প্রকাশ করতে পারি, আমি মুখের ভাষায় প্রকাশ করতে পারি না। এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখি এডিট করে তারপরে আপনাদের সামনে দিব। অনেক ভিডিওই আছে গ্যালারিতে। তো রাত তো অনেক হয়ে গেছে, সাড়ে নয়টা প্রায় কাছাকাছি। দেখেন আমি আনাসের ঘুম পাড়াইছি, ওই যে মশারির ভিতর শুয়ে রয়েছে, রাফি টিভি দেখছে। আর উপর থেকে বালিশ খেতা টেতা সব নিচেই রাখিছি, এখনও নিচেই বিছনা করিনি। রাফির আব্বু বিকেলবেলা গেছে গাড়ি নিয়ে, বাড়ি আসতে আসতে রাত বারোটা। তো ও ভাত খাওয়ার পরে মশারি টাঙাই, তা না হলে মানে চলাফেরা করতে ভাত খাওয়ার জায়গা থাকে না ঘরের মেঝেই, খুব কষ্ট হয় এই জন্য। আর রাফির ঘরের ভিতরে সব জিনিসপত্র একদম ভরা। গোয়াল ঘরের ভিতরে যেসব জিনিস ছিল, এই ঘরের ভিতরে যেসব জিনিস ছিল সব রাফির ঘরে রাখিছি। ইঁদুরি মাটি তুলে একদম পুরো এরকম উঁচু করে ফেলাইছে, এত মাটি তুলেছে ইঁদুরি। তো যাই হোক, অনেক বক বক করলাম আপনাদের সাথে, ক্ষমা করবেন সবাই।